প্রবাসে থেকেই কয় আমি এখান থেকে টাকা যোগান দেবো, আর একজনা করবে। শতকরা পঁচানব্বই জন এই কাজগুলা করে এবং ক্ষতিগ্রস্ত হয়। পরে আবার দেশে আসেও সে দেশে থাকতে পারে না, আবার সেই প্রবাসী পাড়ি জমাতে হয়। প্রবাসী ঘরেতে কষ্ট কেউ বেশি করে আমার জানা নাই। ওই প্রবাসীরা যদি আমাদের দেশে শ্রম দিত, আমার মনে হয় ওই শ্রমটায় আমাদের দেশে থেকেই প্রবাস থেকে লোক আনা সম্ভব। আমি যতটুকু রুবেল জানি। আর প্রবাসীরা একটা টাকা বিনিয়োগ করতে পারেন বিদেশে থাকে, সেটা জমি কিনেন। যদি আপনার টাকা লস হয় নিষ্কণ্ঠ জমি, আপনার কিছু যদি করারই ইচ্ছা থাকে, যারা প্রবাসী আছেন নিষ্কণ্ঠ জমি কিনে রাখেন আপনার নামে। সবশেষে যেটা গচ্ছিত টাকার গরম আলাদা, এই গরমটাই সবাই সহ্য করতে পারে না। নেশা কিন্তু টাকা খরচ করাও নেশা। প্রবাসীরা অনেক কাঁচা টাকা কামাই করে, ওভার ডিউটি করে কিছু টাকা পায়। ওই দেশে যেভাবে টাকা উড়ায়, বাংলাদেশও মনে করে যে আমি তো এইভাবে করছি।
যারা প্রবাসে আছেন, আমরা রুবেল ভাইয়ের কাছে আসছি, অনেকে চেনেন মাছ বাড়ি সে রুবেল ভাই, ছোট হলেও চেনেন, বড় হলেও চেনেন। যারা প্রবাসে থাকেন তারা কিন্তু আসলে এরকম একটা প্রজেক্ট করতে চান। অনেকে লাভ করেন, বেশিরভাগই লস করেন। আপনাদের প্রজেক্ট এরকম যদি প্রজেক্ট করতে চান, কিভাবে করবেন, কেমনে করবেন বা করবেন না, আজকের ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শোনেন, আমার কাছে আমার কাছে বেশিরভাগ প্রবাসী লোক ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে। আপনাদের চ্যানেল আছে মাছবাড়ি Rubel, এটা হলো ফেসবুক, ও ইউটিউব হলো
আর agriculture helper Rubel, ইউটিউব agriculture helper Rubel আর মাছবাড়ি।
মাছবাড়ি, দুটো চ্যানেল আছে রুবেল পার্সোনালি, আপনারা দেখেন। আমার এখন প্রশ্ন হলো ভাই, এই যে যারা অনেকে কিন্তু স্বপ্ন দেখে প্রবাসী যারা আমরা আছি ভাই, তাদের টাকা আছে, তারাও চিন্তা করে আসলে এত কষ্ট করি, কারণ রুবেল ভাইয়ের মতো একটা প্রজেক্ট খারাপ করে যদি মানুষের কিছু আসুক, অথবা তারা কিন্তু চাই ভাই যে মানুষের জন্য কিছু করি।
হুম হুম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রবাসীদের অন্তর অনেক বড়, আমি জানি, আমি জানি,
অনেক প্রবাসী কিন্তু আছে ভাই, তারা আমাদের আমাদের দেশকে কিন্তু প্রচুর ভালোবাসে। তারা এমনও আছে তারা অনেক ফ্যামিলিকে টাকা দিয়ে চালায়, বা তার ভাই আছে, বাবা আছে, অনেকে বসে থাকে, তারাও চেষ্টা করে যে আমরা কষ্ট করতেছি, ওরা যেন কিছু করে, বা স্বপ্ন দেখে যে রুবেল ভাই একটা প্রজেক্ট করছে, এখানে রুবেল ভাই এখানে পেয়ারা চাষ হতেছে, ড্রাগন হচ্ছে, পেঁপা হচ্ছে, মাছ হচ্ছে, আমার তো টাকা আছে, আমি কেন পারবো না?
হ্যাঁ আমি জানি। জি,
তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে এই ব্যাপারে?
খুব সুন্দর প্রশ্ন করার জন্যে অসংখ্য ধন্যবাদ। প্রবাসীদেরকে নিয়ে আমি আসলে একটা ভিডিওই বানাইছিলাম।
আচ্ছা
যারা আসলে প্রবাসী থাকে, যারা দেশে থাকে, তাদের পরিশ্রম কষ্টগুলো যদি তারা দেখতো, তাদের জমানো অর্থ যদি ভাত খাওয়ার জন্যেও দিত, তারা ভাত খাইতো না।
আচ্ছা,
আমি প্রবাসী ঘরের উদ্দেশ্যে একদম কাট কথা বলে দিছি যে আপনারা যতক্ষণ পর্যন্ত দেশে আসবেন না, আপনারা কোনো সময়ই কিছু করবেন না। এই যে এই ভিডিওটা সুন্দর দেখতেছে, তারও মন চাচ্ছে আমি চব্বিশ ঘন্টা ডিউটি করি, বাংলাদেশেই তো রুবেল ভাই করতেছে, আমি কেন করতে পারবো না। এই ভিডিওগুলো দেখেই তারা কিন্তু আসলে উৎসাহ পায় এবং করার জন্য আসে। আমি মনে করি শতকরা পঞ্চাশ জন প্রবাসী এই ভিডিওগুলো দেখে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়। এটার থেকে বাঁচার জন্য একটাই উপায়, আপনি যে উদ্দেশ্যে গেছেন প্রবাসে, সেই উদ্দেশ্য বা সেই মিশন শেষ করেন, করে আপনি নিজে আসে সশরীরে যে যে ফসলগুলা করার দরকার বা যে খামারি যা যেটা ভালো লাগে সেরকম ফার্মগুলা ভিজিট করেন। আসলে আমরা বাংলাদেশে ফ্যাক্ট ভিডিও, আমি কারো নাম বলবো না, বাংলাদেশের সর্বোচ্চ একটা খামারে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল যে আমরা কি করতেছি আর তারা কি করতেছে। যা দেখলাম আসলে ওখানে কিছুই নাই, কিন্তু আসলে ছোট্ট একটা জিনিসকে তারা ক্যামেরার মাধ্যমে অনেক বড় করে দেখাচ্ছে।
হ্যাঁ, আমি আপনার সাথে একমত। আমি কিছু ভিডিও দেখছি, দেখা গেল যে এক জায়গায় তারা কথা বলতেছে, আসলে তার বাগান নাই, অন্য একটা বাগানের ছবি বা অন্য একটা ফলের ছবি নিয়ে এসে লাগা দিচ্ছে।
না, তে আমরা ইউটিউব আমাদেরকে অনেক কিছু দিছে, আবার আমাদের থেকে অনেক কিছু নিছেও। তা আমি বলবো যারা প্রবাসী ভাইদেরকে আমার খুব খারাপ লাগে, প্রথমে বলবো তার বাচ্চা কাচ্চা বাবা মা সব ছেড়ে যায়, তারা মারা গেলে এমনও আছে তারা মাটি দেওয়ারও সুযোগ পায় না। এবং প্রবাসী ঘরেতে কষ্ট কেউ বেশি করে আমার জানা নাই। ওই প্রবাসীরা যদি আমাদের দেশে শ্রম দিত, আমার মনে হয় ওই শ্রমটায় আমাদের দেশে থেকেই প্রবাস থেকে লোক আনা সম্ভব। আমি যতটুকু রুবেল জানি এই বাংলাদেশের মাটিতে যে উর্বরতা আছে, বাংলাদেশে কল চাপলে পানি পাওয়া যায়, প্রবাসে কিন্তু সেটা পাওয়া যায় না। আমি লোক মুখে শুনছি ইউটিউব লিবিয়াতে এক লিটার পানির দামও যত, এক লিটার পেট্রোলের দামও যত, আর বাংলাদেশে কল ঠেললে পানি পাওয়া যায়। সেই দেশের মানুষ যখন প্রবাসে অর্থের জন্য যায়, আমাদের আসলে সেই শ্রমটা দেশের মাটিতে দিলে অনেক কিছু করা সম্ভব। কিন্তু তারা প্রবাসে থেকেই কয় আমি এখান থেকে টাকা যোগান দেবো, আর একজনা করবে। শতকরা পঁচানব্বই জন এই কাজগুলা করে এবং ক্ষতিগ্রস্ত হয়, পরে আবার দেশে আসেও সে দেশে থাকতে পারে না, আবার সেই প্রবাসী পাড়ি জমাতে হয়। আমার কামাল ভাই যে প্রশ্নটা করছে এটার জন্য আমি কামাল ভাই আমার পক্ষ থেকে ধন্যবাদ।
তাহলে স্বপ্ন তাকে বাস্তব পূরণ করতে হলে কি করতে
তাকে ওখানকার মিশন শেষ করে আসে, কোনো ভাই করবি, বাবা শ্বশুর করবি বা তার নিজে এ করবি, এই রকম কাজ না করে তার যদি কোনো প্ল্যান থাকে ওখানকার কাজ শেষ করে আসে, তার এটা করা উচিত। তা না হলে সে ওখানকার কাজও শেষ করতে পারবে না, এখানকারটাও তো যাক যেটাই দিবে সেটাই শেষ, এক টাকাও। আপনারা অবশ্যই কমেন্ট করুন, কেউ পারছেন নাকি? যদি কেউ পা থাকেন যে আমি এক হাজার লোকের মধ্যে একজন সফল প্রবাসী থেকে আমি খামার করছি, আমি সেই খামারটা কামাল ভাই সহ ভিজিট করাবো, কেউই পারে নাই আমার জানা মতে। আর আমি আমার আধুনিক কৃষি ফার্মতে আপনারা যাদেরকে আমি এই উত্তরটা দিছি, প্রবাসে আছেন ঠিক আছে আপনি ওখানে থাকেন, আমি দেশে তাদের কাছে কোনো পরামর্শও দেই না। ও যদি বিদেশ থেকে কয় আমার এটা দরকার, তখন ভাই আপনি দেশে আসেন, সাত দিন প্রবাসী ঘরের জন্য আমার বাড়ির থাকা খাওয়া ফিরি দেখে শুনে আপনি করবেন। কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে রেমিটেন্স ঢুকে, রেমিটেন্স বুঝতাম না, যখন দেশ ইয়া হয়ে গেল তখন বুঝছি তারা টাকা না দিলে দেশের কি হয়, তাদের অর্থে দেশ যে দেশের অনেক কিছু হয় এবং তারা আমাদের দেশের সম্পদ, তাদের অর্থ কোনোভাবেই যাতে ক্ষতি না হয় আমি এইটাই বলবো।
বন্ধ করছিল যে কয়েক মাস।
এবং তারা যেন দেশে আসে, নিজেরা থেকে বুঝে। এবং তাদেরকে আরও বলবো যারা যে দেশে আসেন সেই দেশের কৃষিগুলা দেখবেন কত হার্ড, তারা কত পরিশ্রম করে, তার একশো ভাগের এক ভাগ আসে দেশে করেন। আমার মনে হয় কাউকে প্রবাসে যাইতে হবে না।
ভাই এখানে আমার একটা প্রশ্ন আছে, অনেকে কিন্তু আমাদেরকে বলে ভাই যে আমরা আর এক বছর আছি ভাই, এক বছর পরে আমরা যাব।
হুম হুম হুম
তো এরকম কোনো প্রজেক্ট না যে এই প্রজেক্টে যে হয়তো এক বছর আসে আসার আগে তাকে একটা প্রস্তুতি নিল।
এই এই ভুলটাই করে যে ওরা তো শুরু করুক, আমি এখান থেকে অর্থ যোগান দিচ্ছি, যায়া করব, শেষে ওটাও হয় না, যেটুকু আছে সেটাও শেষ হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও আপনারা করবেন না, করার দরকার নাই।
আচ্ছা,
যদি আপনি প্রপারলি করতে পারেন, আমি দেখছি যে কাজ যদি করা যায়, অলরেডি ফেসবুকেই আমি কাজ করছি, দুই মাস কাজ করে আমি ছয় বছরের কাজ পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা যে এক বছর আগে নিবে চান, সেই এক বছরের অর্থটা গচ্ছিত রাখেন, এক বছর পরেও সেই কাজ করা যাবে। নিজে থাকে যদি করেন হান্ড্রেড পার্সেন্ট হবে, অন্য জনায় যদি অন্য জনার দ্বারাই যদি করে ওয়ান পার্সেন্টও হবে বলে আমার মনে হয় না।
তার মানে আমি কি বলতে চাচ্ছি, তাহলে কি আমরা আপনি যেটা বলতে চাচ্ছি যে কি যারা আসবে তারা এখানে আসবে, আসার পরে সে শুরু করবে সে নিজে হাতে।
হুম হ্যাঁ জি অবশ্যই নিজের আসে থাকে, তার ওই দেশের প্ল্যান, তা ওই দেশে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, আর এটা কলাতে তা কি পরিমাণ পরিশ্রম করতে হবে, এবং যেটাই করুক, গরুর খামার করুক, মাছের খামার করুক, এই বা এই বাগান করুক, অন্তত দশ বিশটা বাগানের সাথে মত বিনিময় করবে, যাবে, তারা কিভাবে আবার আসলে জাত সিলেক্ট করে কিভাবে করছে, তারা পরিচর্যা কিভাবে করছে, আসলে আমার দ্বারাই সেই কাজগুলো হবে কি না, মার্কেটিং কি করছে। অনেকজন উৎপাদন করতে পারে, মার্কেটিং করার কারণে লস খায়। মার্কেটিং সম্বন্ধে আমার মনে হয় আমাদের দেশে আসলে যে কোনো ব্যাপারে সঠিক গাইডলাইন, সঠিক সিদ্ধান্ত না দেওয়ার কারণে আমরা আসলে বাঁচতে যাই, যাই মরে যাই।
তো আপনি কিন্তু কৃষি সেক্টর নিয়ে মার্শাল যতটুকু আছেন আলহামদুলিল্লাহ, মানে কৃষি সেক্টর নিয়ে আপনার মতো যদি কেউ আসতেছে, আপনার মতো না, কেউ তো কারোর মতো হবে না, আপনি যেমন আমার মতো হবেন না, আমি কিন্তু আপনার মতো হব না।
না না না।
মানে কৃষি সেক্টরে আসার আগ্রহ আছে, তাকে আসলে দেশে আসলো, দেশে আসার পর আসলে কোন সেক্টর নিয়ে সে কাজ করলে মানে আমাদের জন্য কাজ করতে পারবে, তার জন্য কাজ হবে, দুটোই।
হুম। আমি কৃষি সেক্টরে যারাই আসবে বারবার বলতেছি, আমাদেরকে বারো মাস যে ফসলগুলো পাওয়া যাবে, যেমন পেয়ারা, পেঁপে, কলা, লেবু, মাছ।
আচ্ছা,
কারণ একটা অ্যাগ্রোকে টিকে রাখতে গেলে প্রতিদিন টাকা লাগে, আর প্রতিদিন যদি আর্নিং না হয়, কৃষিতে অনেক ধরনের প্রজেক্ট আছে।
আচ্ছা,
যেমন যদি আপনি পেয়ারা করতে চান এক বছর ফল পাবেন, কিন্তু পেঁপে করলে আপনি তিন মাস পরে ফল পাবেন।
আচ্ছা,
যদি মাছ করেন, কিছু মাছ আছে এক বছর, আবার যদি কই মাছ করেন তিন মাস পর। তা স্টেপ বাই স্টেপ। এদের দেখেন আমাদের কিছুদিন আগে কিছুই ছিল না, তখন আমরা বিক্রি করলাম মাছের পোনা। মাছের পোনা যখন এখন শীতের সময় নাই, এখন বেচতেছি পেয়ারা, পেয়ারা নাই বেচতেছি পেঁপের চারা, পেঁপের চারা নাই আমরা বেচবো ধান, ধান শেষ হলে দেখবেন যে আমাদের আলু আছে। কৃষি এগ্রোটা একটা নেওয়া হবে না, সমন্বিতভাবে থাকতে হবে।
হুম, হ্যাঁ,
তাহলে সে একটার পর একটা গচ্ছিত টাকা নিয়ে কেউ দশ বিশ পঞ্চাশ লক্ষ টাকা আছে, আপনি কৃষি করতে পারবেন না। আমরা কিন্তু এত দূর পর্যন্ত আসছি, ইনকাম করছি, বিনিয়োগ করছি, ইনকাম নয় বিনিয়োগ বন্ধ। কিন্তু আমাদের প্রবাসীরা সবচেয়ে যেটা বলে, এটা ইম্পর্টেন্ট কথা, প্রবাসী ভাইয়েরা শুনবেন, তারা দশ বিশ পঞ্চাশ এক লাখ এক কোটি টাকা নিয়ে আসেন, আসলে এই টাকা যদি আপনি রানিং সোর্সে না থুতে পারেন, গনা টাকা ছয় মাসও কেউ প্রবাসীরা থুতে পারে না।
হ্যাঁ,
ও মনে করেন আসি তো করতে করতে এটা করুম এটা করুম করতে করতে ছাগলের ঘরের বানার দরকার পাঁচশো টাকা, ওই বানায় হলো সাত লাখ টাকা দিয়ে, আর ছাগল কিনে হলো তিন হাজার টাকা।
হ্যাঁ, এই জিনিসটা তিন হাজার টাকা
কিন্তু ওই ছাগলের ঘর তো ভাঙে বেচতে গেলেও খরচ।
খরচ।
ভুল করে প্রবাসীরা, কাঁচা টাকা থাকে বা ওই দেশের টাকাটা খালি দেশে পাঠাওছে চাওছে। সঠিক যদি প্রবাসী ঘরে রেমিটেন্স বাংলাদেশে ব্যবহার করা যাইতো বা তারাও আসে যদি সঠিকভাবে ব্যবহার করতো, আমার মনে হয় ওই ব্যক্তিটাকে আর কিছু করতে হতো না। কিন্তু তারা গচ্ছিত টাকা থাকে, ব্যাংকে থাকে অগচ্ছিত টাকা। আর প্রবাসীরা একটা টাকা বিনিয়োগ করতে পারেন বিদেশে থাকে, সেটা জমি কিনেন। যদি আপনার টাকা লস হয় নিষ্কণ্ঠ জমি, আপনার কিছু যদি করারই ইচ্ছা থাকে, যারা প্রবাসী আছেন নিষ্কণ্ঠ জমি কিনে রাখেন আপনার নামে। আপনি আসে যদি দশ লাখ টাকাতে জমি কিনেন, দুই বছর পর আলে ওটা হবে তিরিশ লাখ টাকা। এটাই একটা প্রবাসীদের জন্য ব্যবসা বাংলাদেশে। তাছাড়া অন্য কোনো ব্যবসা বাংলাদেশে তারা করতে পারবে না আমার জানা মতে। জমি মারে না। জমি যদি রেমিটেন্স যোদ্ধারা যদি জমি কিনে, একমাত্র টিকে থাকার পর জমি কিনে। আর কোনো ব্যবসা যদি কেউ করবে চান তাহলে শতকরা হয়তো এক আধজন সাকসেস হতে পারেন, সেটা ভাগ্য চক্রে। আর হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফেল করবেন। যদি না করে থাকেন আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো কিভাবে সফল হয়েছেন।
আমি একটু যোগ দিই আপনার সাথে, সে হলো আসলে প্রবাস থেকে যারা দিশা আসেন, প্রথমত টাকাটা খরচ করবেন না এক্সেস।
এক্সেস জি
আসার পরে করবেন কি, আপনি ছোট্ট একটা ব্যবসা করেন, মানে নিজের পকেট চলার মতো, বসে থাকা যাবে না।
চলার মতো না,
তো দোকানের চাষটা নিতেন সে বা একটা মুদিখানা ছোট্ট দোকান যেটা আপনার পকেট বা আপনার সংসার চলতেছে, বাদ বাকি টাকাগুলো রাখেন, দেশে আসেন, দেশে ভাব পূর্তি বোঝেন।
চলতেছে
আপনি ছিলেন প্রবাসে, আপনি কাজ করছেন, ঠনঠনে কাজ করছেন, পরিশ্রম করছেন, কিন্তু আদৌ বাংলাদেশে কি কন্ডিশন সেটা তো জানেন না।
জানেন,
আর একটা হলো আত্মীয় স্বজন হতে সাবধান, টাকাগুলো আত্মীয় স্বজনে দিবে না।
এভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের।
পরিশেষে ছোট্ট করে একটা পরামর্শ দিয়ে দিতেন প্রবাসীদের জন্য।
সবশেষে যেটা গচ্ছিত টাকার গরম আলাদা, এই গরমটাই সবাই সহ্য করতে পারে না। নেশা কিন্তু টাকা খরচ করাও নেশা। প্রবাসীরা ওটা কাঁচা টাকা কামাই করে, ওভার ডিউটি করে কিছু টাকা পায়। ওই দেশে যেভাবে টাকা উড়ায়, বাংলাদেশও মনে করে যে আমি তো এইভাবে করছি। নেশা কিন্তু কয়েক প্রকার। একটা টাকা খরচ করা নেশা পৃথিবীর সবচেয়ে বড় নেশা। আমি তোমাকে আসেই যেটা করছি, এই টাকার নেশা আপনি যখন ইনকাম সোর্স কমে যাবে তখন আপনার এই নেশা থেকে যদি বঞ্চিত না হতে পারেন তাহলে আপনি টাকা রাখতে পারবেন না। আর বাংলাদেশে সবচাইতে যেটা সমস্যা সেটা টাকা ইনকাম ওই দেশের মতো আপনি করতে পারবেন না, তাহলে আপনার খরচও কমাতে হবে। আমি মনে করি হিসাব করে যদি খরচ করেন, ইনকাম সোর্স যদি তৈরি করতে পারেন। আমাদের বাগানে যেদিন বিক্রি নাই সেদিন না খাই থাকি, যেদিন বিক্রি আছে সেদিন খাই। আপনারাও যদি বিদেশে আসেন, দেশের টাকা আছে এটা মনে করবেন না যে আমি আমার পেটের ভাত পরিশ্রম করে কামাই করব। তাহলে আপনার অর্থ দিয়ে আপনি আপনার বাবা মা পরিবার বাঁচে থাকতে পারবে। তা নাহলে আসেই করে কি একটা দুই তলার ভিত্তি দিলি মিস্ত্রি করছে পাঁচ লাখ টাকা হলে ওটা কিন্তু পঞ্চাশ লাখ টাকা খরচ। ওই জানে বিদেশে আইসে একবার খালি কাজও দাঁড়ায়, আপনার ফির বিদেশ বউ চলতে যাওয়ার বুদ্ধি করবি। আপনারা সকলেই সচেতন। এই কথাগুলোর মধ্যে যদি একটি কথাও ভালো লাগে, আপনারা জমি কিনেন, আপনার অর্থকে সেভ করেন। এটাই আমার লাস্ট কথা।
ঠিক আছে ভাই, সময় দিয়েছে, ভালো থাকেন।